বাংলাদেশে আত্মগোপনে থাকা কয়েকজন আওয়ামীলীগ নেতা এবং কলকাতা ও লন্ডনে অবস্থানরত নেতাদের সাথে কথা বলে জানা গেছে যে, দলের জেলের বাইরে থাকা নেতাদের সাথে শেখ হাসিনার যোগাযোগ স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। সূত্র জানিয়েছে, কেন্দ্র থেকে শুরু করে জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ে সাবেক এমপি এবং শীর্ষ নেতাদের আটক হওয়ার কারণে বিকল্প নেতাদের সাথে যোগাযোগ শুরু করেছে দলটি। শেখ হাসিনা এরই মধ্যে ব্রিটেনসহ কয়েকটি দেশের আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সাথে আলোচনা করেছেন এবং তৃণমূল পর্যায়ের বেশ কয়েকজন নেতার সাথেও ফোনে কথা বলেছেন বলে জানা গেছে। অন্যদিকে, দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরসহ বিতর্কিত কয়েকজন নেতাকে দলীয় কার্যক্রম থেকে বিরত থাকতে এবং গণমাধ্যমে আওয়ামী লীগের পক্ষে কোনো মন্তব্য না করতে নির্দেশ দেয়া হয়েছে বলে গুঞ্জন রয়েছে। তবে এ তথ্যের সত্যতা নিশ্চিত করা যায়নি। এর মধ্যেই খবর এসেছে যে আগামী ১৯ জানুয়ারি শেখ হাসিনা তার দলের নেতাদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠক করবেন কিংবা নেতাদের উদ্দেশ্যে ভাষণ দিবেন। আমরা জানতে পেরেছি নেত্রী ভার্চুয়াল বৈঠক করবেন, তার ভাষণে দিক নির্দেশনা দিবেন। বৈঠকটির জন্য আমরা গভীর আগ্রহে অপেক্ষা করছি। আওয়ামীলীগ এভাবেই সব প্রতিকূলতা জয় করে জনগণকে সাথে নিয়ে এগিয়ে যাবে, বিবিসি বাংলাকে বলছিলেন লন্ডনে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক হেমায়েত উদ্দিন খান। দলের মধ্যম সারির কয়েকজন নেতা জানিয়েছেন, পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধীরে ধীরে সক্রিয় হতে চাইছে আওয়ামীলীগ। যদিও দলটির সাবেক এমপি ও মন্ত্রীদের অনেকেই জেলে আর বাকিরা আত্মগোপনে রয়েছেন। সভাপতিমণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, কামরুল ইসলাম, মুহাম্মদ ফারুক খান, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন ও কাজী জাফরুল্লাহ বিভিন্ন মামলায় আটক হয়ে এখন কারাগারে। অন্যদিকে বেগম মতিয়া চৌধুরী মারা গেছেন। আর আত্মগোপনে আছেন শেখ ফজলুল করিম সেলিম, নুরুল ইসলাম নাহিদ, আব্দুল মান্নান, আব্দুর রহমান, জাহাঙ্গীর কবির নানক, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও পীয়ূষ কান্তি ভট্টাচার্য এবং এদের মধ্যে অনেকেই দেশের বাইরে অবস্থান করছেন। সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন বলে গণমাধ্যমে খবর এসেছে। আর যুগ্ম সাধারণ সম্পাদক দীপু মনি কারাগারে থাকলেও মাহবুব উল আলম হানিফ, ড. হাছান মাহমুদ ও আফম বাহাউদ্দিন নাছিম আত্মগোপনে রয়েছেন। সাংগঠনিক সম্পাদকদের মধ্যে আহমদ হোসেন আটক হয়ে কারাগারে আছেন। বাকিরা দেশে কিংবা বিদেশে আত্মগোপনে আছেন। সম্পাদকমণ্ডলীতে যারা ছিলেন তাদের অবস্থান সম্পর্কেও পরিষ্কার তথ্য পাওয়া যায়নি। খবর নেই দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ারও। গত ১৮ অগাস্ট সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছিল, ৫ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর জীবন সংশয়ের আশঙ্কা থাকায় দেশের বিভিন্ন সেনানিবাসে ৬২৬ জনকে আশ্রয় দেওয়া হয়েছে। কিন্তু এসব ব্যক্তির পরিচয় প্রকাশ করা হয়নি। ফলে বোঝা যাচ্ছে না সেনাবাহিনীর আশ্রয়ে যারা ছিলেন তারা কি দেশ ত্যাগ করেছেন নাকি দেশের ভেতরেই আছেন। পরে বিভিন্ন সংবাদমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কলকাতার একটি পার্কে বসে আছেন। শামীম ওসমানকে দিল্লিতে দেখা গেছে।
এমন পরিস্থিতিতে দলীয় সভানেত্রীর ভার্চুয়াল বৈঠক কিংবা নেতাদের উদ্দেশ্যে ভাষণ দেয়ার উদ্যোগকে একটি রাজনৈতিক কৌশলই মনে করেন রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন। তার মতে, যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ নয়, সে কারণে দলীয় প্রধান হিসেবে শেখ হাসিনা তার নেতাদের সাথে কথা বলতেই পারেন। তিনি তার দলের নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করা কিংবা দলকে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক রাখার উদ্যোগ নেবেন, সেটিই স্বাভাবিক। আমার ধারণা, দল হিসেবে মানুষের কাছে ফিরে আসার চেষ্টার অংশ হিসেবেই তার এই উদ্যোগ। দেখা যাক কি বার্তা তিনি দেন এবং তার বার্তা মানুষ কিভাবে গ্রহণ করে সেটিও দেখার বিষয় হবে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাছিম অবশ্য বলছেন, সংকটময় সময়ে ঘুরে দাঁড়ানোর ঐতিহ্য আওয়ামী লীগের আছে। কিন্তু মনে রাখতে হবে, আওয়ামীলীগ নিষিদ্ধ কোনো দল নয়। তারপরও আওয়ামী লীগকে কাজ করতে দেয়া হয় না। গণমাধ্যমের টুটি চেপে ধরেছে। আমাদের বক্তব্য বাংলাদেশের পত্রপত্রিকায় ছাপাতে দেয়া হয় না। সারা দেশে নেতাকর্মীদের উপর মামলা হামলা চলছে। আওয়ামীলীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এর বিরুদ্ধেই আমরা রুখে দাঁড়াব, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। আমরা দলকে সংগঠিত করার কার্যক্রম শুরু করেছি। শেখ হাসিনার নির্দেশনা নিয়ে তৃণমূল নেতাকর্মীদের সাথে যোগাযোগ করছি। শেখ হাসিনা নিজেও যোগাযোগ করছেন প্রতিটি ইউনিটে তৃণমূল পর্যায়ে। এটুকু বলতে পারি যে আওয়ামীলীগ ঘুরে দাঁড়াবে এবং অচিরেই, বলছিলেন তিনি। ওদিকে শুক্রবার ১০ই জানুয়ারি বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ঢাকায় ও টুঙ্গিপাড়ায় শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি শীতবস্ত্র বিতরণের কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাহাউদ্দিন নাছিম।